वाह टमाटर बड़े मजेदार।
অভিনয়ের পাশাপাশি সোশ্যাল মিডিয়ায় বেশ সক্রিয় সাদিয়া আয়মান। কাজের ফাঁকে প্রায়ই তিনি ব্যক্তিগত জীবনের নানা বিষয় ভক্তদের সাথে শেয়ার করে থাকেন। সম্প্রতি একটি পোস্টে তার নিজের মানসিক চাপ ও অভিজ্ঞতা নিয়ে খোলামেলাভাবে আলোচনা করেছেন। সাদিয়া জানান, ফেব্রুয়ারি থেকে তার কাছে অনেক সুন্দর ছবি ও ভিডিও জমে রয়েছে, তবে এগুলো পোস্ট করার ইচ্ছে থাকা সত্ত্বেও পোস্ট করব করব করে শেষ পর্যন্ত কোনো কন্টেন্ট পোস্ট করতে পারেননি। তিনি লিখেছেন, এখন আর ইচ্ছাও হচ্ছে না সেগুলো পোস্ট করতে। আমার বয়সও তো বেশি না, তবুও এমন কেন হয়? তিনি আরও জানান, সোশ্যাল মিডিয়ায় একটি ছবি বা ভিডিও পোস্ট করার আগে অনেক কিছু ঠিক করতে হয়। ছবি সিলেক্ট করা, এডিট করা, গান বাছাই করা, এসব এখন তার কাছে চাপের মতো মনে হয়। মজার ছলে তিনি বলেন, ওহ, পোস্টের সাথে আবার রিলেটেবল ক্যাপশনও ভাবতে হয়, এটার কথা তো বলতে ভুলেই গিয়েছি। সাদিয়ার এই পোস্টে নেটিজেনরা ব্যাপক প্রতিক্রিয়া দিয়েছেন। একজন লিখেছেন, হ্যাঁ, আমার সাথেও ঘটে, কোন গান রাখবো ভাবতে ভাবতে মুড চেঞ্জ হয়ে যায়। অন্য একজন মন্তব্য করেছেন, পরিস্থিতি সবসময় এক থাকে না, মন খারাপে কোনো কিছুই ভালো লাগে না। তরুণ অভিনেত্রীর এই খোলামেলা অভিজ্ঞতা সোশ্যাল মিডিয়ায় চাপ ও মানসিক অবস্থা নিয়ে নতুন আলোচনার জন্ম দিয়েছে।